Agantuk ইউটিউব চ্যানেলের সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আবারও আজকের আলোচনার বিষয়। নবম শ্রেণীর বাংলা বইয়ের কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি যে কবিতাটা একদম প্রথম চ্যাপ্টারে আছে, সেই চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন উত্তর কোটেশান তুলে, অর্থাৎ কবিতার লাইন তুলেই প্রশ্নটি। কলিঙ্গে সোঙরে সকল লোক যে জৈমিনি, জৈমিনিকে কলিঙ্গবাসী জৈমিনিকে স্মরণের কারণ কি? উত্তর, জৈমিনির পরিচয়। কলিঙ্গের ঝড় বৃষ্টি কাব্যাংশে উল্লেখিত জৈমিনি হলেন এক বাকসিদ্ধ ঋষি। এই বাকসিদ্ধ ঋষি পূর্ব মীমাংসা দর্শনের রচয়িতা। বেদের কর্মকাণ্ডের বেদের যে কর্মকাণ্ডের সূত্রগুলি ছিল তা সুসংঘবদ্ধ সংশোধন করে তারা তার প্রধান কৃতিত্ব। কলিঙ্গবাসী জৈমিনিকে স্মরণ করেন তার কারণ কি ছিল? কলিঙ্গ দেশের আকাশে হঠাৎ ঘন কালো মেঘ জমে ওঠে। আকাশ ভাঙা মেঘ থেকে বৃষ্টি নামে মুষলধারে। মেঘের গম্ভীর গর্জন, ঘন ঘন বজ্রপাত, ঝড়ের প্রবল তাণ্ডবে কলিঙ্গবাসী ভীত হয়ে পড়ে। এই ভীষণ বিপদ থেকে উদ্ধার পাওয়ার আশায় তারা ঋষি জৈমিনিকে স্মরণ করতে থাকে। ঠিক আছে, এই উত্তরটাই লিখতে হবে। এটা সাধারণত তোমাদের তিন নম্বরেই পড়ে থাকে প্রশ্নটি, এবং প্রশ্নটা দেখেই বুঝতে পারছো যে প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, কারণ বিভিন্ন স্কুলে পড়েছে প্রশ্নটি, সেটা তোমরা লাল কালি দিয়ে প্রশ্নের নিচে লেখা দেখেই বুঝতে পারছো। তো প্রশ্নটা খুব ভালো করে তৈরি করে রেখো, তোমরাও পরীক্ষায় কমন পেতে পারো। ঠিক আছে, তো এখানেই শেষ করছি আজকের আলোচনা।